নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, যেটি হলো কিভাবে আপনারা এই গোলাপ গাছের জন্য উপযুক্ত মাটি তৈরি করবেন, কিভাবে আপনারা এই গাছকে প্রতিস্থাপন করবেন বা এই গাছের ওভারঅল পরিচর্যা কেমন হবে। আমাদের মধ্যে অনেকেই আছি যারা হয়তো নানাভাবে এই গাছের জন্য মাটি তৈরি করে থাকি, কিন্তু আমি যেভাবে এই গাছে মাটি তৈরি করে দেখাবো এটি হলো এই গোলাপ গাছের জন্য আদর্শ মাটি। এই মাটিতে আপনারা গোলাপ গাছটা আপনারা প্রতিস্থাপন করে দেখুন এবং তারপর রেজাল্টটি দেখবেন, দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর এবং গাছের মাটিটি হবে একদম ওয়েল ড্রেনেজ, যাতে জল দেওয়ার সাথে সাথে জল একদমই টবে জমবে না, জল সঙ্গে সঙ্গে টবের বাইরে বেরিয়ে যাবে। তো আমরা কীভাবে এই গাছের মাটি তৈরি করব বা কীভাবে এই গাছে প্রতিস্থাপন করব, কীভাবে এই গাছের পরিচর্যা করব, তো চলুন সম্পূর্ণ ভিডিওটিতে শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। এই যে গোলাপ গাছটিকে আপনারা দেখছেন, এই গোলাপ গাছটিকে আমি প্রায় চার থেকে পাঁচ দিন আগে নার্সারি থেকে এনেছিলাম। আমার এই গোলাপ গাছটির দাম নিয়েছি মাত্র সত্তর টাকা। আপনাদের ওখানে এই গোলাপ গাছের কেমন দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা সকলে যে ভুলটি করে থাকি, নার্সারি থেকে একটি গোলাপ গাছ আনার পর তার পরের দিনই আমরা এই গাছটিকে প্রতিস্থাপন করে দিই। এই কাজটিকে একদমই করা চলবে না। একটি গোলাপ গাছ বা যে কোনো গাছ আনার পর সেই গাছটিকে আমাদেরকে বাড়িতে কমপক্ষে চার থেকে পাঁচ দিন রেখে দিতে হবে। কারণ আমরা যখন একটি নার্সারি থেকে গাছ আনি তখন সেই গাছটি আলাদা আবহাওয়ায় থাকে এবং আমরা যখন সেটিকে বাড়িতে আনি তখন সেটি আলাদা আবহাওয়ায় থাকে। আমরা যদি গাছটিকে তিন থেকে চার দিন না রেখে আমরা গাছটিকে সরাসরি প্রতিস্থাপন করে দিই তখন সেটি কী হয়, অনেক সময় গাছটি মারা যায়। তাই এই কাজটি একদমই করা চলবে না। গাছটিকে কমপক্ষে চার থেকে পাঁচ দিন আপনাদেরকে রেখে দিতে হবে। এটি যে কোনো গাছের ক্ষেত্রে আপনারা সেটিকে চার থেকে পাঁচ দিন রেখে দেবেন এবং সেটি যখন আবহাওয়ার সাথে আপনার বাড়ির আবহাওয়ার সাথে ম্যাচ খেয়ে যাবে তখন আপনারা সেই গাছটিকে প্রতিস্থাপন করবেন। এই গোলাপ গাছটি প্রতিস্থাপনে মাটি তৈরির জন্য আমি সবার প্রথমে নিয়েছি ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই ভার্মি কম্পোস্টটার সাথে মেশানো আছে কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এবং এর সাথে আমরা এখানে ব্যবহার করব sixty percent normal garden soil. আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা এখানে গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে আপনারা এখানে যেন একদমই এঁটেল মাটি ব্যবহার করবেন না। এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা এখানে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন, কারণ এঁটেল মাটি অনেকটা আঠালো প্রকৃতির, এতে জল ধারণ ক্ষমতা অনেক কম, জল দিলে সেটি একদমই কাটতে চায় না। তো গোলাপ গাছে এরকম মাটি একদমই পছন্দ নয়, তাই আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো এই তৈরি হয়ে গেল গোলাপ গাছের জন্য একদম আদর্শ মাটি। এতে আর আপনাদের কোনো রকম কিছু মেশানোর প্রয়োজন নেই। গোলাপ গাছটি প্রতিস্থাপন করার পর আমরা এই গাছে খাবার দেবো। প্রতিস্থাপনের আগে আর আমার কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা শুধু এখানে শিংকুচি, হাড়ের গুঁড়ো আর নিমখোল অ্যাড করবেন, তার পরিবর্তে আর কোনো রকম কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তো এখানে গোলাপ গাছটিকে প্রতিস্থাপনের জন্য আমি এখানে দশ ইঞ্চি সাইজের একটি টব নিয়েছি। আপনারা একটু বড় ধরনের টব নেওয়ার চেষ্টা করবেন, কারণ গোলাপ গাছ যেহেতু সারা বছর থাকবে তো সে কারণে একটু বড় ধরনের টব নিলে ভালো হয়। তো আমি এখানে দশ ইঞ্চি সাইজের টব নিয়েছি, আপনারা কমপক্ষে আট ইঞ্চি সাইজের টব নেবেন। তো এরপর ড্রেনেজ হোলটি যে আছে, ড্রেনেজ হোলের মুখের সামনে একটি আমি খোলামকুচি দিয়ে দিলাম।
তারপর আপনারা এখানে কি করবেন, তার উপরে আপনারা কিছুটা পরিমাণে বালি দিয়ে দেবেন। বালি দিয়ে দিলে সবথেকে ভালো হয়। আমার কাছে আপাতত বালি নেই, তো সে কারণে আমি দিতে পারলাম না। তো বালি দিলে কী হবে, ড্রেনেজ হোলের মুখটা অনেক সময় মাটি যাওয়ার ফলে বন্ধ হয়ে যায়। তো বালি থাকলে আর কোনো রকম ড্রেনেজ হোলের মুখটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এবার আসে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো প্যাকেট থেকে গাছটিকে বার করা। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা হয়তো এই প্যাকেটটিকে বাঁচিয়ে আপনারা এই গাছটিকে বার করতে যাবেন। তো এই কাজটি একদমই করা চলবে না। প্যাকেটটি বাঁচাতে গিয়ে অনেক সময় কী হয়, গাছের গোড়ার শিকড়গুলি অনেক সময় ছিঁড়ে যায় বা মাটিটি খসে যায়। তো মাটিটি খসে গেলে অনেক সময় গাছটি ঝিমিয়ে পড়ে বা নেতিয়ে পড়ে বা অনেক সময় গাছটি মারাও যায়। তো এই কাজটি একদমই করবেন না। প্যাকেটটিকে কেটে আপনারা গাছটিকে বার করে দেবেন। একটি প্যাকেটে আর কত দাম হবে, তিন থেকে চার টাকা। কিন্তু আপনারা তিন থেকে চার টাকা বাঁচাতে গিয়ে আপনার ষাট থেকে সত্তর টাকা আপনারা লস করে ফেলবেন। তো আপনার প্যাকেটটি মায়া দয়া না করে প্যাকেটটিকে কেটে খুবই সাবধানতার সাথে গাছটিকে বার করে নেবেন। এরপর টবে আমি কিছুটা পরিমাণে মাটি ভরে নিয়েছি। আর অবশ্যই আপনারা টব থেকে কমপক্ষে এক থেকে দেড় ইঞ্চি মতো আপনারা ফাঁকা রাখবেন, সেখানে আপনারা মাটি দেবেন না, কারণ পরবর্তীতে সেখানে সার জল দেওয়া হবে, সেহেতু আপনারা কিছুটা পরিমাণে ফাঁকা রাখবেন। এরপর টবের ফাঁকা অংশটিতে আমি মাটি দিয়ে ভরাট করে নেবো। তো আপনারা মাটি ভরাট করার সময় অবশ্যই চেপে চেপে মাটিটি ভরাট করবেন, কারণ অনেক সময় কী হয়, মাটির নিচে অনেকটা ফাঁকা অংশ থেকে থাকে। তো ফাঁকা অংশ থাকলে কী হয়, অনেক সময় ফাঙ্গাসে আক্রমণ দেখা দেয় বা সেখান থেকে শিকড় ছাড়তে পারে না। তো আপনারা চেপে চেপে মাটিটিকে ভরবেন। তো এরপর আমি কিছুটা পরিমাণে ভালোভাবে মাটি দিয়ে দিলাম। তো আমাদের গোলাপ গাছটি প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো এরপর আমরা গাছটিতে ভরপুর জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন মাটিটি কত সুন্দর তৈরি হয়েছে। জল দেওয়ার সাথে সাথে সে জলটিকে মাটিটি টেনে নিচ্ছে। তো এই তৈরি হয়ে গেল গোলাপ গাছের জন্য একদম আদর্শ মাটি। তো এরপর চলুন এই গাছটি প্রতিস্থাপনের পর এই গাছটি আমরা কেমন পরিচর্যা করব, কেমন খাবার দেবো এবং এই গাছ কেমন কী রোগ পোকার আক্রমণ হয়, চলুন আমরা জেনে নিই। এই গাছটি প্রতিস্থাপন করার পর এই গাছটিকে আমাদেরকে কমপক্ষে শেড এরিয়ায় রেখে দিতে হবে চার থেকে পাঁচ দিন। চার থেকে পাঁচ দিন গাছটিকে শেড এরিয়ায় রাখার পর আমরা এই গাছটিকে পুনরায় আবার ডাইরেক্ট সানলাইটে বার করে দেবো। তারপর গাছটি যখন আট থেকে দশ দিন বা দশ থেকে বারো দিন মতো গাছটির বয়স হবে, তখন আমরা এই গাছটি খাবার দেওয়া চালু করব। তো খাবার হিসেবে আপনারা যে খাবারটি দেবেন সেটি হলো মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল। সরিষার খোলটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা একদম পাতলা করে গুলবেন। সেটিকে একদমই যেন আপনারা গাঢ় করে গুলবেন না, সেটিকে পাতলা করে গুলে নিয়ে আপনারা গাছে এক মগ করে ব্যবহার করবেন এবং এই খাবারটিকে আপনার গাছে এক সপ্তাহ অন্তর অন্তর চালিয়ে যাবেন। আর এর মাঝে যে গাছে যে সমস্ত কুঁড়ি থাকবে সে সমস্ত কুঁড়িগুলিকে আপনারা কেটে দেবেন, সেই কুঁড়িগুলিকে রাখবেন না। আপনার একটি লক্ষ্য হলো, সেটি হলো গাছটিকে বাড়িয়ে তোলা। গাছটি যখন বেড়ে উঠবে তখন গাছে অজস্র পরিমাণে ফুল ফুটবে। তো আপনারা প্রথমে যে এক থেকে দু মাস মতো আপনারা সেই কুঁড়িগুলোকে নেবেন না, কুঁড়িগুলোকে কেটে দেবেন। যখন গাছটির বয়স হয়ে যাবে প্রায় দু থেকে তিন মাস, তারপর থেকে আপনারা গাছে ফুল নেওয়া চালু করবেন।
আর সাথে আপনার গাছে আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো রাসায়নিক খাবার, সেটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আপনার যদি আট ইঞ্চি সাইজের টব হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আটটি দানা ব্যবহার করবেন, আপনার দশ ইঞ্চি সাইজের টব হলে সেক্ষেত্রে আপনার দশটি দানা ব্যবহার করবেন এবং টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, যা আপনার গাছকে দ্রুত বাড়িয়ে তুলতে সহায়তা করবে, দ্রুত গাছকে ঝাঁকড়া করে তুলতে সহায়তা করবে। এবং খাবারটি দিয়ে দেওয়ার পর আপনার গাছে জল দেবেন। এটিকে আপনারা এক মাস অন্তর অন্তর গাছে ব্যবহার করবেন। এরপর আসি যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। এটি শীতকালের ক্ষেত্রে আপনার গাছকে আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন, ডাইরেক্ট সানলাইটে রাখলে সবথেকে ভালো হয়। কিন্তু গরমকালে এই গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। আপনার সকালে রোদটা আপনার গাছে খায় নিয়ে আপনার সেই গাছটিকে আবার শেড এরিয়ায় নিয়ে চলে যাবেন, কারণ এই গাছ একদমই অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না। তাই আপনার গরমকালের ক্ষেত্রে আপনারা তিন থেকে চার ঘন্টা সকালে রোদটা খাইয়ে নিয়ে আপনার গাছে আপনার আপনারা গাছটিকে শেড এরিয়ায় নিয়ে চলে যাবেন। এরপর আসি যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। আপনার যদি এই গাছে অতিরিক্ত জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের শিকড় অনেক সময় ড্যামেজ হতে পারে বা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে শিকড়। এবং আপনার যদি অতিরিক্ত কম যে জল দিয়ে দেন সেক্ষেত্রে কী হয়, অনেক সময় ফুলের পাপড়ি ঝরে যায় বা গাছের পাতাগুলি অনেক সময় নেতিয়ে পড়ে। তো আপনারা এই গাছে মাটি তৈরির সময় যদি কোকোপিট মেশান সবথেকে ভালো হয়। তো আমি এখানে কোকোপিট মেশাইনি, কোকোপিট না মেশালেও হবে। আমি আমার গাছের গোড়া ময়েশ্চার রাখি। তো কোকোপিট মেশালে কী হয়, গাছের গোড়াটা ময়েশ্চার থাকে বা আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হয় না। তাই আপনারা কোকোপিট মেশাতে পারেন। আর আপনারা কোকোপিট না পেলে তার বদলে আপনারা ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো এরপর আসি যে এই গাছে কেমন কি রোগ পোকার আক্রমণ হয়। তো এই গাছে মাইটস বা মাকড় আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়াতে শুরু করে, গাছের পাতাগুলি হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। তো এর জন্য আপনারা গাছে কাকা আপনার গাছে ব্যবহার করতে পারেন। এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে আপনারা সেটি খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং গাছে আপনারা এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন। দেখবেন আপনার গাছে আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। আর আপনার সপ্তাহে একবার করে গাছে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড আপনার গাছে প্রয়োগ করবেন, দেখবেন আপনার গাছ থাকবে একদম রোগমুক্ত। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যেভাবে আমি এই গাছে মাটি তৈরি করতে বললাম, যেভাবে এই গাছে পরিচর্যা করতে বললাম এবং এই গাছের যা ওভারঅল পরিচর্যা বললাম সেগুলো যদি আপনারা মেনে চলেন আপনার গাছ হবে সুস্থ সবল এবং গাছের মাটিটি হলো এই গাছের একদম আদর্শ মাটি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।